আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘিরে গ্রাউন্ড বোরকাটার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা, যেটা ডিসপ্লে আমরা করে রেখেছি এবং আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘেরের একটি Borka. যেই বোরকার হিজাব নিকাব সহ সম্পূর্ণ সেট আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা করে দিচ্ছি মাত্র 2000 টাকায়, যেটা কিন্তু আপনারা নিজেরাই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন, অথবা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। আপনি চাইলে অনলাইন অর্ডার করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি এই মরিয়ম বোরকাটা, যেটা ডিটেলস আপনারা মোটামুটি সবাই জানেন। অরিজিনাল মরিয়ম বোরকার সুইং থাকে একটি, যেটা শুরু হয় ঘেরের একটি পোর্শন থেকে এবং শেষ হয় ঘেরের অপর পোর্শনে। এর মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। এটা টোটাল হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটার মাঝখানে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, শুধুমাত্র একটি সুইং থাকবে, যেটার মধ্যেই কিন্তু আপনারা এটা স্লিভস, ভ্যান কলার এবং জিপারটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের এই গ্রাউন্ড Borka, যেটা আমরা রেখেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। সাথে কি কি দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্স এর আমরা দিচ্ছি এটার সাথে চমৎকার একটি নোজ নেকআপ, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। সাইজের মেজারমেন্টটা একটু দেখেন, ফ্রি সাইজের একটি নোজ নেকআপ দিচ্ছি আমরা এবং ফ্রি সাইজের লুপ রেখেছি যাতে যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারেন আপনারা। সেম ফেব্রিক্স হবে, এটা খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন আপনাদের এই ফেব্রিক্সটাকে করতে হবে না। এটার সাথে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাব, নোজ নেকআপ এবং আমার পেছনে থাকা এই গ্রাউন্ড বোরকাটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা আমরা 200 টাকা ডিসকাউন্টে প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এই প্রোডাক্টের কমন কোশ্চেন হচ্ছে যে ভাই এটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য ডিটেলসটা আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যতই হেলদি হন যতই আনহেলদি হন যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, যেহেতু বডি একদমই ফ্রি সাইজের। যখনই আপনি ওয়্যার করবেন, ওয়্যার করার পর আপনার হচ্ছে শোল্ডার থেকে যে স্লিভসের এই পাশের যে বাড়তি ফেব্রিক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্সগুলো মূলত এখানে হচ্ছে রাফেল পরে থাকবে ড্রপ শোল্ডার হয়ে, অটোমেটিক দেখতে পাচ্ছেন ড্রপ করবে ফেব্রিক্সগুলো এবং এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। দুইটা পাশেরই সেম ডিটেলস আমি যদি দেখাই আপনাদের দেখলে বুঝতে পারবেন, অটোমেটিক রাফেল পরে থাকবে আপনি যখন এটাকে ওয়্যার করবেন। এবং একটি সুইং এর মধ্যে তো এই ভ্যান কলারটা পেয়ে যাচ্ছেন, স্লিভসটা পেয়ে যাচ্ছেন। স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি, তিনটা করে স্ল্যাব বাটন এখানে দেওয়া থাকবে, খুবই চমৎকার বাটনগুলো দেখতেই পাচ্ছেন। এখানে রাফেল থাকবে, ভ্যান কলারের পাশাপাশি যে জিপারটার কথা বলেছি জিপারটা একটু দেখিয়ে দিচ্ছি।
স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটার চারটা সাইজ, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। হেজাব নেকাব সহ বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ড বোরকার সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইন অর্ডার প্রসেসিং কমপ্লিট করে সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।